আসসালামু আলাইকুম। মেলা লাগাই দিছে আজকে মেলা। দুঃখের কথা কি কমু জানেন, করার মতো কোনো ভাষা নাই। আরে শালা মাসে বিলাই পালে, কুতুর কুকুর পালে, কি কুত্তা না বিলাই কুত্তা, হ্যাঁ কেঁচো সাপ বিচ্ছু অল এভরিথিং সবকিছু পালে। আমি শালা কবুতর পালন করি, আমি নিজেকে কবুতর পাগল হিসাবে একটা পেজ দাঁড় করাইছি। এইটা নিয়ে অনেকের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কষ্টের কথা বলুম কারে কন। এই যে যে বাচ্চাগুলা নিয়ে দাঁড় করাইছি, হ্যাঁ এই যে বাচ্চাগুলা ভিডিওতে নিয়ে আসছি, দেখেন এই যে বড়, তার চেয়ে ছোট এবং তার চেয়েও ছোট। ভাই কবুতর পালন করলে কবুতর পালন করলে এই যে এরকম যদি আপনি মাসে বেবি বের করতে পারেন, হ্যাঁ কোন একটা সময় আপনি মনে করেন নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন। এক জোড়া কবুতর থেকে আমার মতো করে সত্তর আশি জোড়া কবুতর বানায় ফেলাইতে পারবেন। মানে দুঃখে কিছু কিছু সময় এতটা খারাপ লাগে ভাই, বলার মতো কোনো ভাষা পাই না। এই যে কবুতরের বাচ্চা ছানাগুলা, এগুলা ভাই আলটিমেটলি আমার কোনো কি ম্যাজিক আছে? আমি কোনো ম্যাজিক জানি, কোনো লজিক জানি না। বিষয়টা হইতেছে একটা প্রাণী থেকে স্বয়ংসম্পূর্ণভাবে যদি আপনি জোড়ায় জোড়ায় বাচ্চা পেতে চান, তাহলে ওই প্রাণীর উপরে কিছু কিছু কাজ করা আপনার জন্য অতীব গুরুত্বপূর্ণ। সেই কাজগুলা স্টেপ বাই স্টেপ যদি আপনি করতে পারেন, দিন শেষে আপনি ভালো একটা রেজাল্ট আমার মতো করে বের করতে পারবেন। এটাই ভাই, এটাই সিম্পল একটা বিষয়। আপনি এই বিষয়টাকে অনেক বেশি গ্লোরিফাই করে ফেলাইতেছেন, অনেক হার্ড করে নিয়ে যাইতেছেন যে কবুতর পালন করতে গেলে মনে হয় যে অনেক ধরনের মানে হিমশিম খাওয়ার মতো পরিবেশ। না ভাই, একদম সিম্পলি যদি আপনি সুন্দর সাবলীলভাবে একটা পরিবেশ ক্রিয়েট করাইতে পারেন, এই যে আমি তাজুল ভাইয়ের মতো করে এরকম করে জোড়ায় জোড়ায় বাচ্চা বের করতে পারবেন। দেখেন এই যে বাচ্চা বের করতে পারবেন, দেখছেন? এই যে প্রত্যেকটা বাচ্চাকে আমি বের করছি একটা কারণ কি জানেন? আপনারা যারা কবুতর পালন করেন তারা অনেকেই এই বিষয়গুলো আমার কাছে কেন জানি মনে হয় যে একটু কনফিউশনে থাকেন। এই কনফিউশনটা দূর করার জন্য আজকে মূলত হচ্ছে প্রত্যেকটা বাচ্চা নিয়ে বের হয়েছি। এই যে বড়, এর থেকেও কিন্তু বড় আরো দুই জোড়া বাচ্চা আছে, পায়খানা করছো? এর থেকেও বড় বয়সে কিন্তু আরো দুই জোড়া বাচ্চা আছে, ওগুলো বের করলে এভাবে দাঁড়ায় থাকবে না, বিদায় আমি বের করি নাই। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? তা আপনারা বেসিক্যালি কবুতর পালন সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই আমি মনে করি কবুতর পাগল পেজের সাথে লাগে থাকতে হবে এবং কবুতর পাগল টিকটক আইডির সাথে লাগে থাকতে হবে এবং তাজরুল অ্যাগ্রো ফার্ম নামে যে ইউটিউব চ্যানেল আছে সেটাতে আপনারা অ্যাক্টিভ থাকতে পারবেন। তাহলেই একদম প্রপারলি পুরো একটা ম্যানেজমেন্ট সম্পর্কে, পুরো একটা গাইডলাইন সম্পর্কে আপনারা একটা ইনফরমেশন পাবেন আমার কাছ থেকে। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? আমি যেহেতু এরকম এক জোড়া কবুতর থেকে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আজকে দুই বছর সাত থেকে আট মাসের ব্যবধানে প্রায় আনুমানিক সত্তর পেয়ারের মতো কবুতর এরকম আমার খামারে বা আমার লফটে কিন্তু আমি বের করতে পারছি। এই যে আমার কবুতরের পিছনে বা আমার পিছনে যে দেখতেছেন কবুতরগুলা, এগুলো আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, এক জোড়া কবুতর থেকে এগুলো হয়েছে। হ্যাঁ, আপনারা এই যে প্রতিনিয়ত এই যে কবুতরগুলা চাইতেছেন দেশের বিভিন্ন জায়গা থেকে, আমি দিতে পারতেছি না বা ইদানিং কবুতর বিক্রি করতেছি না। রিজন হইতেছে যে ভাই আমার তো একটা আশা আছে, আমি এক জোড়া নিয়ে শুরু করছি, এরকম একটা কবুতর দাঁড় করাইতে পারছি, সামনে আরো বিশাল আকার ধারণ করানোর মতো একটা আশা আকাঙ্ক্ষা আমার আছে।